হইলো আপনি দাম কই ধরেন না, আপনার বাইরের সামনে না।
আরে আমি তো সব দাম দিকে না, আপনি তো ভাবছেন দুইটার দাম দিকে।
সবচেয়ে দাম ওপিটাটা সবচেয়ে দাম দিকে না, যায় আর ধরেন আবার দিয়ে হয়ে যায়, ধরেন আবার দিয়ে, ওইটা ভালো হয় না, বুঝছো?
সবটির দামই তো দেবো। লাইভ তো স্টোরি লইতে জানা কে
যাক, এর জন্য যতটুকু হয়েছে সফল হয়েছে, বুঝছো?
দে দে।
কি?
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসছি ভুলে গেলাম। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসছি কচুক্ষেত গরুর হাট। দেখতেছেন যে পুরো রাস্তা জুড়ে কিন্তু গরু রয়েছে, অনেক গরু। এন্ড এখানে ট্রাক ছিল, এই যে এখনো দুইটা ট্রাক রয়েছে, আনলোড হবে, গরু আনলোড হবে। এন্ড আমি চলে আসছি বন্ধুদের সাথে, আমার সামনে পরীক্ষা, তারপরেও গরু হাটে আসছি আপনাদেরকে গরুর দাম জানাতে। তো এখন ভিতরে বিক্রি হয়েছে কত?
এক পঁয়ষট্টি।
বন্ধু দেখতে পারতেছেন বন্ধুরা, এটা কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দুইটা দুইটা ওইটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে, এক লক্ষ পঁচাত্তর। বন্ধুরা দেখতেছেন কচুক্ষেত হাট থেকে এই মুহূর্তে দুইটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। কে কিনছে এটা? কে কিনছে? তো এখন ভিতরে যাবো, ভিতরে ধর তুই ধর। তো বন্ধুরা এখন আমরা হাটের ভিতরে যাব, উপরে একটু দেখা। হ্যালো ভাইয়া, গরু কি শুয়ে আছে? বন্ধুরা দেখতেছেন এখান থেকে কিন্তু গরু শুরু হয়ে গেছে হাটে, শুয়ে আছে। এটা মানে আ ভিতরে এটি এটি দেখা, এগুলো দেখা। তো বন্ধুরা এই হলো কচুক্ষেত গরুর হাট, অনেক অনেক বেশি গরু কিন্তু এই হাটে আছে, চাইলে আপনারা এসে দেখেন। বেচা হয়েছে না, ভিতরে যাচ্ছে। বন্ধুরা এই যে ট্রাক থেকে কিন্তু আনলোড হচ্ছে গরু, এই যে এটা দেখা। হ্যাঁ, এগুলোর ব্যাপারী কে ভাইয়া? আপনি একটু দামগুলো বলবেন? এটা কত চাচ্ছেন, চাওয়া দাম কত? তো বন্ধুরা এই যে এটা একশো পঁয়ষট্টি চাচ্ছে তারা, কচুক্ষেত গরুর হাট দুই হাজার চব্বিশ। এটা কত চাচ্ছেন? একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে তারা। কত মণ মাংস হবে এটাই? পাঁচ মণ মাংস হবে। তো বন্ধুরা পাঁচ মণের এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কচুক্ষেত গরুর হাট কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ উপলক্ষে তারা হাটে আসছে। এটার দাম কত যাচ্ছেন? একশো সত্তর। বন্ধুরা দেখতে পারতেছেন এই গরুটার দাম চাইছে একশো সত্তর। কোথা কোথাকার গরু এগুলা? জি, গরু কি মিরপুরের? কুষ্টিয়া মিরপুর। তো বন্ধুরা এগুলা কুষ্টিয়া মিরপুরের গরু। তো আমরা এখন ভিতরে যাবো আরো। পুরো হাটে কিন্তু গরু ভরে গিয়েছে, তাইলে আপনারা এখন থেকে এসে কেনাকাটা শুরু করতে পারেন।
এই গরুটা কিন্তু অনেক কিউট লাগতেছে। আমরা এখন এই পর্যায়ে এই গরুটার দাম জানার চেষ্টা করবো। ব্যাপারী কে এটা? ব্যাপারী আপনি? বড় ভাই, এটা দাম কত চাইছেন? লাইভ ঠিক আছে, চলতেছে?
এরকম হইতেছে কেন? ঠিক আছে, এই যে অন্ধকার দেখাইতেছে।
ঠিক আছে। এটা দাম কত চাইতেছেন? বন্ধুরা দেখতেছো এই গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে তারা। কত মণ মাংস হবে এটাই? চার মণ। তো বন্ধুরা তারা বলতেছে এই গরুটা চার মণ মাংস হবে, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। তারপরে আপনারা কিন্তু হাটে এসে তাদের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। দেখা, সব দেখা। এই যে বন্ধুরা আরো একটি বড় গরু কিন্তু এই যে রাস্তার মাঝখানে রয়েছে। এটার দাম কত যাচ্ছে আঙ্কেল?
দুই লাখ আশি, দুই লক্ষ আশি, সিরাজগঞ্জ।
দুই লক্ষ আশি। কোথাকার গরু এটা? সিরাজগঞ্জ।
হ্যাঁ,
তো বন্ধুরা এটা হলো সিরাজগঞ্জের গরু, দুই লক্ষ আশি হাজার চাচ্ছে। কত মণ মাংস হবে এটাই?
এটা সাড়ে ছয় মণ
মাপা আছে না অনুমানিক?
অনুমানিক।
তা আনুমানিক তারা এটাকে সাড়ে ছয় মণ মাংস বলতেছে এবং দাম চাইছিলেন কত? দুই দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ দুই লাখ আশি।
তো বন্ধুরা আমরা এই পর্যায়ে আরো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু আরো একটা গরু রয়েছে। এটার প্রাইস কত যাচ্ছেন? একশো আশি। তো বন্ধুরা এটার দাম চাচ্ছে একশো আশি এবং এটা যাচ্ছে দুই আশি। ঠিক আছে, তো চলো বন্ধুরা আরো ভিতরে যাই। কচুক্ষেত গরুর হাট কিন্তু গরুতে ভরপুর হয়ে আছে, আপনারা চাইলে হাটে আসতে পারেন। এদিকে চাই চল। তো এই পর্যায়ে আমরা আপনাদেরকে বড় বড় গরুর দাম সম্পর্কে জানিয়েছি, এখন একটু ছোট গরুর দাম সম্পর্কে জানাবো। ভাই এটা গরু কার? আপনাদের? এটা কত চাচ্ছিলেন? এক লক্ষ বিশ চাচ্ছেন। এটা কয় মণ মাংস হবে এটাই? মাংস সম্পর্কে তারা তাদের ধারণা নাই, তারা আইডিয়া দিতে পারতেছে না। তো এটা কত চাচ্ছিলেন জানি? এক বিশ। এক বিশ চাইতেছে এটা। তো ভিতরের দিকে যাই আমরা। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ উপলক্ষে কিন্তু কচুক্ষেত হাট জমজমাট হয়ে গেছে, গরুতে ভরপুর হয়ে আছে এই হাট। আপনারা চাইলে হাটে এসে ঘুরে দেখতে পারেন। এটা দাম কত যাচ্ছেন?
একশো পঁচাশি।
একটু বুঝে শুনে চাই, মানুষ দেখে যেতে হাটে আসে। কত হবে, কয় মণ মাংস হবে এটাই?
এটা মন কবি, মন কবি।
হুম, মন চারেক, চার মণ সম্ভব?
কত চাচ্ছিলেন বন্ধুরা? এই গরুটার দাম চাচ্ছে একশো পঁচাশি। তারপর আপনারা হাটে এসে দেখতে পারেন, বড় গরুর দাম কিন্তু আমার কাছে মনে হচ্ছে হাটে খুব কম, কিন্তু ছোট গরুর দামগুলো অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। তারপর আপনারা এসে দামাদামি করে তাদের সাথে কথা বলে নিতে পারেন। কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ উপলক্ষে কচুক্ষেত হাট কিন্তু জমজমাট হয়ে গেছে, অনেক গরু রয়েছে হাটে, হাট কিন্তু একদম গরুতে ভরে গেছে। এগুলো দেখা, এগুলো বড় ভাই এটার দাম কত যাচ্ছিলেন? এটা দেখছো, এটার দাম একশো আশি চাই।
আর ওইটা ওটাতে কত?
বন্ধুরা এই যে দেখতেছেন এই গরুটা, এই গরুটার দাম তারা একশো আশি চাচ্ছে। তো সেই জন্য বলতেছিলাম যে বড় গরুর দাম তুলনামূলক এই হাটে কম মনে হচ্ছে আমার কাছে ছোট গরু থেকে। এটাতে কয় মণ মাংস হতে পারে? পাঁচ মণ, পাঁচ মণ মাংস হবে তাদের ধারণা অনুযায়ী, একশো আশি চাচ্ছে। তারপরে এটার কত যাচ্ছেন? দুইশো। তো বন্ধুরা এটা চাচ্ছে দুই লক্ষ টাকা। কচুক্ষেত হাট, গরুর হাট, কোরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে তারা হাটে আসছে। তারপরে আমরা একটু ভিতরের দিকে যাব। কচুক্ষেত হাটে কিন্তু গরুতে ভরপুর হয়ে আছে। এখন আমরা আরো ভিতরে অনেক গরু রয়েছে, আমরা মাত্র শুরু করতেছি। ওই যে গেট দেখা যাচ্ছে ওই পাশে, মাত্র একটু ভিতরেই কিন্তু অনেক গরু রয়েছে। কচুক্ষেত গরুর হাট কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ উপলক্ষে তারা হাটে চলে আসছে। বন্ধুরা দেখতেছেন গরু কার এটি আঙ্কেল?
দেন
আপনার গো? কোথা থেকে আসছে এগুলা?
এগুলা আপনার গরু।
আপনার গরু কয়টা আনছেন গরু আপনি?
গরু আমরা এক গাড়ি আনছি, আঠারোটা।
এক গাড়িতে কয়টা? ওটা কয়টা বেচা কিনা হয়েছে?
বেচা কেনা হয় নাই।
এখনো বেচা বিক্রি হয় নাই বন্ধুরা দেখতেছেন। এই পর্যায়ে এই গরুটার দাম জানবো। এটা কত টাকা চাচ্ছেন? চাওয়া দাম কত?
ওটা চাইতেছি এক লাখ ষাট।
বেচা বিক্রির দাম বলেন, কত হলে বেচবেন?
বেচা কেনার কথা এখন দিতে বলা যাবে না, কত হলে বেচবো।
তারা গরু নিয়ে আসছে হাটে খাওয়াইতে, এখন এখনো তাদের বেচা কিনা শুরু হয় নাই নাকি। যাই হোক, আহ আমরা একটু ভিতরের দিকে যাব। এটা কত চাচ্ছিলেন জানি?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট চাচ্ছে। তারপর আপনারা এসে তাদের সাথে কথা বলে নিতে পারেন গরু। কিছু করবি? ওদিকে যাবি না তো চল, তো স্টপ কর লাইভ, যা
না হ্যাঁ ভিডিও হইছে, ভিডিও হইছে না কথা বলছি।
ধর এটা ধর
আগেরটা তো দেখছিলাম, তো দেখাইলাম জয়েন্ট তো বুঝতেছে ভিডিও। হ্যাঁ কিরে ভাই কথা বলছি, ভিডিও হইছে
দেখি।
তো দেখাইলাম যে কি হইতেছে, দেখা ও বন্ধ করাইতেছে কে ভিডিও তুমি বন্ধ করাইছে? এত বড় ভিডিও যদি এবার চলে যায় আর হইব না ভাই, গরম লাগে হইছে না সেই তুই যে সামনে তারা গরু তো ধ্যানের সুযোগ দিবি, তুই যে ব্যাপারী এরকম দাঁড়াইছিস, ব্যাপারী এরকম গরুটার দাম কেমন? হ্যাঁ ব্যাপারী, এই ব্যাপারী ভাই, এই গরু লই দাঁড়াইছি, গরু সাইডে ভাই, কত গরু? আমি গরুটা দাম, ওই এই গরু, এই গরু, এই এই গরু দাম কেমন তাহলে?
মাঝখানে থাকবে, একদিন এক সাইডে একদিন এক সাইডে থাকবে।
গরু তোর পাশে দাম বেড়া,
বেটা আমি আমি শুরু না, তুই ক্যামেরা লে তোর অ্যাঙ্গেলে যাবি একটা।
আমার অ্যাঙ্গেল দাম কেন? তুই যদি গরু এরকম ডাকিয়ে হবে।